আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো গোল্ডফিশ কিভাবে ব্রিডিং করাতে হয়। ভিউয়ার্স, এই সেটআপটা তৈরি করতে আমার মাত্র চল্লিশ টাকা খরচ হয়েছে। তিরিশ টাকা এই সোলটা কিনছিলাম। এটা ফ্রিজের সোল বা ফ্রিজ ভাঙার পরে যে অবশিষ্ট যে খাপটা থাকে, এই খাপটা হচ্ছে এটা। আর এতে আমি সিলিকন গ্লু বা কাচের আঠা বলি আমরা অনেকেই, সেই গ্লু লাগিয়ে সুন্দর করে ট্যাঙ্কটা সেট আপ দিয়েছি। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ডিম দিছে, মাশাআল্লাহ। এগুলা কিন্তু সব গোল্ডফিশের ডিম, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলাই গোল্ডফিশের ডিম, মাশাআল্লাহ প্রচুর ডিম দিছে, পুরা সেট আপ ভরায় ফেলছে ডিম দিয়ে। আর এই ডিম থেকে খুব তিন দিনের মধ্যেই ভিউয়ার্স বাচ্চা চলে আসবে। সো আমি এখন মেল ফিমেল আলাদা করব। আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমার কমেট মাছগুলো আছে অ্যাক্টিভ। ক্যামেরা একটু পানি লেগে গেছে, সো পানিতে দিয়েই পানিটা ক্লিন করলাম। মাশাআল্লাহ ভিউয়ার্স, মাছ কিন্তু অনেক অ্যাক্টিভ। এই মাছটা ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ ভিউয়ার্স। এই আর একটা কমেট, আর এগুলার নাম হচ্ছে কুহাকু কমেট। এটা কিন্তু অলরেডি ডিম দিবে আবার, দেখুন পেট ফুল লোডেড। মাছগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কুহাকু কমেট, কুহাকু কমেটের বৈশিষ্ট্য এদের হচ্ছে লাল সাদা প্রিন্ট থাকে। মাছটার কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাছটা কিন্তু অনেক অ্যাক্টিভ। আর এটা হচ্ছে বাটারফ্লাই, লেজটা একটু বড় হয়। আর এটা হচ্ছে নর্মাল, নর্মালদের লেজ একটু চিকন হয়, মানে বেশি লেজটা বড় হয় না। এখানে একটা আছে, এটা বাটারফ্লাই। আর এইটা মূলত জাপানিজ কোয়েকার্ভ, মাশাআল্লাহ জাপানিজ কোয়েকার্ভটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে আরেকটা আছে কমেট, এটাও বাটারফ্লাই, লেজ একটু বড় হয় মাশাআল্লাহ। সবগুলাই অনেক বড় হয়ে গেছে, অ্যাক্টিভ এবং অলরেডি ডিম দেওয়া শুরু করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।